সামনের দিকে স্পেস তো আছে, সেটা নিয়ে আলোচনা করব, সেই জন্য একটু অপেক্ষা করুন, আমি ফিরে আসছি। ফিরে এসে বিস্তারিত এবং অনেক ছোটোখাটো কথা নিয়ে আজকে আলোচনা করার ইচ্ছা আছে। Welcome back to my YouTube channel, আমি শান্তনু আপনাদের সঙ্গে। তো আর সময় একদম নষ্ট করছি না, সোজা চলে যাচ্ছি মার্কেটটাকে একটু বিশ্লেষণ করতে টেকনিক্যালসের প্রয়োগ করে, যেখানে খুঁটিনাটি কিছু তথ্য আছে যেগুলো আপনাদের সাথে আমি চার্টের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করব যে বাজার কোথায় অবস্থান করছে। তো চলুন যাই চার্টে।
বারো তারিখ অর্থাৎ বারো সাত দু হাজার চব্বিশ বাজার বন্ধ হবার পর আলোচনা করব পনেরো সাত থেকে উনিশ সাতের মধ্যে দু হাজার চব্বিশে টেকনিক্যালি আমি কি দেখছি বা টেকনিক্যালসের প্রয়োগ শিক্ষামূলক দিক থেকে। এ প্রসঙ্গে বলে রাখা উচিত, পরবর্তী সপ্তাহে সেভেন্টিন্থ অফ জুলাই মহরম থাকার জন্য একটা ট্রেডিং হলিডে থাকবে, ফলে আমরা চারটে ট্রেডিং ডে পাবো নেক্সট উইকে, সোম, মঙ্গল, বুধবার ছুটি, বৃহস্পতি, শুক্র। তার মধ্যেই উইকলি যে সমস্ত এক্সপায়ারিগুলো আছে সেগুলোও কিন্তু থাকবে। সেই সব চিন্তাভাবনা রেখে শুরু করছি নেক্সট উইকের আলোচনার বিষয়। আজকে একেবারে স্ক্রিনের বাঁদিকে আমাদের ব্যাংক নিফটি উইকলি, তারপরে আছে ব্যাংক নিফটি ডেলি, তারপরে আছে উইকলি নিফটি স্পট এবং একেবারে ডান দিকে আছে নিফটি ডেলি স্পট। আলোচনাটা ব্যাংক নিফটির উইকলি থেকে শুরু করছি। প্রথমে যদি ব্যাংক নিফটির উইকলি আলোচনা করি তাহলে দেখা যাচ্ছে যে গত সপ্তাহের পরিপ্রেক্ষিতে এই সপ্তাহের ক্লোজিং একটু নিচে, উল্লেখযোগ্য কিছু পরিবর্তন না হলেও ভোলেটিলিটির পরে বাজার সেই ধরনের নেগেটিভ কিছু রিয়াকশন না দেখালেও সামান্য নিচে এসে স্থিতাবস্থায় আমি বলবো ব্যাংক নিফটি বন্ধ করেছে। ট্রেন্ড is concern এখনও পজিটিভ জায়গায় আছে। গত সপ্তাহে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম বাজারে একটু পজ বা একটু সাবধানতা অবলম্বন করা যেতে পারে, সেই জায়গার পরিপ্রেক্ষিতে ব্যাংক নিফটিটা একটু পজ পেয়েছে। কিন্তু উইকলির এমএসিডি ইন্ডিকেটারের যেটা ট্রেন্ডিং ইন্ডিকেটার আমি স্লোপটা দেখার চেষ্টা করি, যেটা এইটার থেকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি বারবার, সেটা এখনো পর্যন্ত স্লোপটা স্টিল ওপরের দিকেই ক্যারি করছে। ফলে বিশেষ কিছু এই মুহূর্তে ব্যাংক নিফটির পরিপ্রেক্ষিতে ট্রেন্ডের আমার মনে হয় না খুব একটা পরিবর্তন হয়েছে। সেকেন্ড যেটা নাইন এক্সপোনেন্সিয়াল তার যথেষ্ট ওপরে আছে, ফলে উইকলির পরিপ্রেক্ষিতে ব্যাংক নিফটি স্পেস আছে, অর্থাৎ এই পর্যন্ত আসার যে জায়গাটা সেটা কিন্তু অবশ্যই ব্যাংক নিফটিতে থেকে যাচ্ছে। That means পঞ্চাশ হাজার আটশো আশি, রাউন্ড নাম্বার পঞ্চাশ হাজার আটশো।
উচ্চতাজনিত ব্যাপারে ব্যাংক নিফটির স্পটের পরিপ্রেক্ষিতে বারবারই আপনাদেরকে বলছি, এবারে উইকলি প্রায় সত্তরের ওপর থেকে একটু কার্ভ করার চেষ্টা করেছে। প্রসঙ্গত উল্লেখ করতে পারি যে ব্যাংক নিফটির পারফরমেন্স অবশ্যই ডিপেন্ড করছে আগামী সময়, কারণ রেজাল্টও অনেকগুলো থাকছে, কিন্তু যেহেতু আইটির একটু নড়াচড়া শুরু হয়েছে, ফলে কোথাও না কোথাও ব্যাংক নিফটি আর আইটির একটু সংমিশ্রণ কিন্তু আপনাদেরকে পার্সোনালি আমার উপদেশ থাকলো বলতে পারেন, বা আমি চিন্তা ভাবনা করবো যে IT, যদিও আজকের IT ইন্ডেক্সটাকে আলোচনা করতে পারলাম না, আপনার বাড়িতে পারলে IT ইন্ডেক্সের একটু চার্ট ব্যাংক নিফটির সাথে মিলিয়ে দেখার চেষ্টা করবেন যে কোন দিকে কোনটা যাওয়ার চেষ্টা করছে। ডেলি ব্যাংক নিফটিটা একটু ইন্টারেস্টিং জায়গায়, ইন্টারেস্টিং ইন that sense, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে টেকনিক্যালসের পরিপ্রেক্ষিতে ব্যাংক নিফটি থার্টিন ডিএমএ মানে ইলেকশন রেজাল্টের পর যে ভোলেটিলিটি হয় তার পরের থেকে যে উপরে চলা শুরু করেছে সেটা ক্যারি হচ্ছিল, কিন্তু গত তিনটে ক্লিয়ার তিনটে দিনের ক্লোজিং যদি দেখেন, অর্থাৎ শুক্রবার, বৃহস্পতিবার এবং বুধবার, সিগনিফিক্যান্টভাবে ব্যাংক নিফটি যেখানে এসে বন্ধ করেছে সেটা হচ্ছে থার্টিন ডিএম এর নিচে। ভোলেটিলিটি এবং প্রাইস চার্টের বিভিন্ন ক্যান্ডেলস্টিক্সের পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি তাহলে এইখানে ব্যাংক নিফটিটার একটা স্ট্রং সাপোর্ট এরিয়া আছে ডেলি চার্টের পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে একান্ন হাজার সাতশো সাতচল্লিশ, তার মানে ওই রাফলি ধরলে একান্ন হাজার সাতশো উইথ ফিল্টার। এইটার নিচে যদি ব্যাংক নিফটি ট্রেড হতে শুরু করে তাহলে কিন্তু শর্ট টার্ম উইকনেস ব্যাংক নিফটিতে আরেকটু ধরা পড়লেও পড়তে পারে। সেক্ষেত্রে আমাদের একটু সাবধান থাকতে হবে ব্যাংক নিফটির ইন্ডেক্সের। এবং যদি আরএসআই এর অবস্থান দেখি তাহলে গত সপ্তাহে যেখানে আরএসআই এর লোয়ার টপ লোয়ার বটম শুরু করেছিল সেটা এখনো কন্টিনিউয়াসলি আসছে। পঞ্চাশের ওপরে থাকা একটা পজিটিভ ভাইব, কিন্তু কোনো কারণে যদি প্রাইস আর আরএসআই মোমেন্টাম যদি ইন্ডিকেট করে যে নিচের এই যে জোনটা আছে যেটা অনেক দিন ধরে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়েছে বা হচ্ছে এখনো একান্ন সাতশো রাউন্ড নাম্বার উইথ ফিল্টার, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক নিফটিতে একটা শর্ট টার্ম কারেকশন, আমি আবার রিপিট করছি, প্রথমে এটা শর্ট টার্ম কারেকশন হিসেবেই আমরা চিহ্নিত করার চেষ্টা করব, সেক্ষেত্রে একটু ডিপ হলেও হলেও হতে পারে। উপরের দিকে ব্যাংক নিফটি থেকে চলতে গেলে না প্রথম যে জায়গাটায় ক্লোজিং দিতে হবে সেটা অবভিয়াসলি বাহান্ন হাজার আটশোর ওপরে, বাহান্ন আটশোর ওপরে যতক্ষণ না ক্লিয়ার করতে পারবে ব্যাংক নিফটি কিন্তু বারে বারে একটু থমকে যাওয়ার সম্ভাবনা বাড়তে পারে। এবার চলে যাচ্ছি উইকলি নিফটির আলোচনা। উইকলি নিফটির আলোচনা দেখলে ক্লিয়ার ডিরেকশন, আমার মনে হয় না কোনো রকম সংশয় আছে, যেহেতু নিফটির উইকলি চার্ট দেখলে যেটা বোঝা যাচ্ছে। উইকলি এমএসিডি, স্টোক্যাস্টিক্স, আরএসআই তিনটেই যদি দেখেন তাহলে ট্রেন্ডিং আপওয়ার্ড, উইকনেসের এখনো পর্যন্ত কোনো ধরনের গন্ধ পাওয়া যাচ্ছে না। কিন্তু সামনের দিকে সাবধানতা কেন অবলম্বন করতে হবে? কারণ আমরা যে উচ্চতায় যাচ্ছি সেটা গত সপ্তাহের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত আপনাদের সঙ্গে আলোচনা করতে পারি। গত সপ্তাহের পরিপ্রেক্ষিতে বলতে গত সপ্তাহের যারা এপিসোডটা দেখেননি, কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকে প্রত্যেক সপ্তাহের লাস্ট এপিসোডের লিঙ্ক, ওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কোথায় এন্ট্রিটা মানে করছি, অর্থাৎ সূচক কোথায় কোথায় আস্তে আস্তে এগোচ্ছে। এবার চলে যাচ্ছি ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে ডেলি ডেলি নিফটিতে। গত সপ্তাহে আপনাদের সঙ্গে বলেছিলাম যে একটু সাবধানতা থাকতে হবে, দু একদিনের একটু ছোট ছোট কারেকশন, খুবই ছোট কারেকশন, এগুলো কারেকশন ছাড়া কিছু বলবো না, রাদার রিট্রেসমেন্ট বললে ভালো হয়, কারেকশন কথাটাও ইউজ করা যায় না, সরি। আবার পুনরায় ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে এবং ক্লোজিং যেখানে দিয়েছে সেটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো ক্লোজিং আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে নিফটির চার্টের পরিপ্রেক্ষিতে। গত সপ্তাহে আলোচনা যেখানে শেষ করেছিলাম সেখানে আপনাদের সাথে আমি উল্লেখ করেছিলাম যে নিফটির যে স্পেসটা আছে সেটা হচ্ছে আপাতত চব্বিশ সাতশো পঞ্চাশ। চব্বিশ সাতশো পঞ্চাশ আমাদের গত সপ্তাহের যে হাইয়েস্ট জায়গাটা ছিল চব্বিশ পাঁচশো বিরানব্বই, অর্থাৎ স্পেস দুশো আড়াইশো পয়েন্ট। আজকের দিনে দাঁড়িয়ে নিফটির এই দেড় দু পার্সেন্টের মুভমেন্ট আমার মনে হয় না খুব একটা কারোর কোনো হেরফের হবে, মানে মোমেন্টাম is concern. যেভাবে অন্যান্য বিভিন্ন ধরনের হেভিওয়েট স্টকের মোমেন্ট হচ্ছে, যে কোনো মুহূর্তে ওই জায়গায় এক্সপেক্ট আমরা করতেই পারি যে ওই জোনে হয়তো বাজার এন্ট্রি নিলে নিতে পারে। তবে চব্বিশ সাতশো পঞ্চাশ পর থেকে আরও একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা দেখতে হবে যে কবে পৌঁছচ্ছে, নেক্সট উইকের গতিবিধি না তারপরের সপ্তাহ, তারপরের সপ্তাহ বলতে আবার বাজেট উইক চলে আসবে। ফলে আমরা একটা বেশ গুরুত্বপূর্ণ সময়ের কাছাকাছি এসে গেছি বলে ধারণা, এবং সেক্ষেত্রে আরএসআই is concern, আমরা কোন উচ্চতায় আছি ডেলি এবং অ্যাজ ওয়েল অ্যাজ যেটা গত সপ্তাহে আলোচনা করেছিলাম সিক্সটি ফাইভ ডেজ আরএসআইটা কিন্তু এই সময় চেক করতে ভুলবেন না। তো এই ছিল উইকলির এবং নিফটি ব্যাংক নিফটির আলোচনা। বিশেষ কিছু নেই, trend is concern fine, bank Nifty daily চার্টে উইকনেস আছে, নিফটি তুলনামূলকভাবে স্ট্রং। আপনাদের জন্য কাইন্ডলি রিকোয়েস্ট রইল আপনারা সিএনএক্স আইটিটা প্লিজ একবার বাড়িতে চার্টটা দেখার চেষ্টা করুন। চলুন যাই আমাদের পরবর্তী সেগমেন্টে।
এবারে দেখে নেওয়া যাক আজকের সাপোর্ট, রেজিস্ট্যান্স তিনটি ইন্ডেক্সের পরিপ্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে নেক্সট উইকে কী ধরনের রেজিস্ট্যান্স বা সাপোর্ট ক্যালকুলেটিভ ওয়েতে আসছে সেগুলো একবার দেখে নেওয়া যাক।
এবারের অধ্যায়ে তিনটি টেকনিক্যাল স্টকের প্রয়োগ, মানে টেকনিক্যালসের প্রয়োগ তিনটি স্টকের মধ্যে। প্রথমেই বলে রাখি, এটা কোনো রেকমেন্ডেশন নয়। এখানে আমি টেকনিক্যালসের প্রয়োগ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি স্টকের বর্তমান অবস্থান কোথায় আছে। আপনারা নিজেদের মতো করে টেকনিক্যালস দেখবেন এবং অবশ্যই ফান্ডামেন্টাল চেকগুলো করে নিতে ভুলবেন না। চলুন যাই তিনটি টেকনিক্যাল স্টকের আলোচনায়।
আজকে যে তিনটি স্টকের ওপর টেকনিক্যালসের প্রয়োগটা করার চেষ্টা করছি, নামগুলো হচ্ছে Bajaj health care, B soft এবং জিএনএ এক্সেল। প্রথমেই বলে রাখা প্রয়োজন, এটা একটা শিক্ষামূলক দিক থেকে আমি আলোচনাটা করার চেষ্টা করছি, এগুলোকে কোনো ধরনের রেকমেন্ডেশনের জায়গায় নিয়ে যাবেন না বা কোনো রকম বাইয়ের কথা আমি বলার চেষ্টা করছি না। টেকনিক্যালসের কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি, যেটা বিগত অনেক দিন ধরে আপনাদের দিয়ে আসার চেষ্টা করেছি এবং এটা একটা শুধুমাত্র ইনপুট হিসেবেই আপনারা চিহ্নিত করবেন। তো প্রথমে আলোচনার বিষয়বস্তুতে বাজাজ হেলথ কেয়ার নিয়ে আলোচনা করি। একটু র্যান্ডাম সিলেকশন করেছি বাজাজ হেলথ কেয়ারের পরিপ্রেক্ষিতে যদি চিন্তাভাবনা করা যায়, কারণ চার্টটা যদি দেখি তাহলে আমাদের একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে এখান থেকে একটা দীর্ঘ ডাউন ট্রেন্ডের পর লাস্ট জুন মাসে উইকলিতে জুন মাসে একটা বটম করে, যেটা অলমোস্ট এই সমস্ত জায়গায় যে প্রিভিয়াস যে বটমে তার আশপাশে, সেখান থেকে একটা রিকভারি করার চেষ্টা করেছে এবং রিকভারিটা ওপরের দিকে গেছে এবং ঠিক ফিফটি পার্সেন্টের স্লাইট নিচে, অর্থাৎ এই টোটাল ফলের রিবাউন্ডটা হয়েছে একটু শক্তপোক্ত, যেহেতু টেকনিক্যালসের ভাষা অনুযায়ী ফিফটি পার্সেন্টের ওপরে যদি ক্লোজিংটা দিতে পারতো তাহলে এটা আর একটু আমাদের প্রমিসিং চার্ট লাগতো, বাট ফিফটি পার্সেন্টের ওপর না দেওয়া এবং ক্যান্ডেলস্টিক্সের ওপরের দিকের যে শ্যাডোটা, আপার শ্যাডো, সেটা যেহেতু আছে, অর্থাৎ এই জোনে যে সাপ্লাই ছিল বিষয়ে কোনো সন্দেহ নেই, এই চার্ট সেটাই ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এই চার্টটাকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে। তার কারণ দুটো, একটা হচ্ছে নিচে যে সাপোর্টটা আছে এটা একটা গ্যাপ এরিয়া, আমি যেন একটা মার্ক করে রেখেছি, মানে যেসব পাঁচ সাথে যে সপ্তাহটাও শেষ হয়েছে এবং বারো সাথে যে সপ্তাহটাও শেষ হয়েছে, এই দুটো সপ্তাহের মধ্যে একটা গ্যাপ তৈরি করেছে, যেটা একটা সাপোর্ট এরিয়ার কাজ করবে। আর সেটাও এই টোটাল ফলে যেহেতু এটা থার্টি এইট পার্সেন্টের জোন আছে উপরের দিকে ওঠার সময়, ফলে এই জোনটা সামহাউ একটা সাপোর্ট। এই জোনটা বলতে three sixty to three sixty five এই জোনটাকে মেন্টালি আপনারা ভাবতে পারেন as a as a as a support.
Thirteen twenty six very interestingly cover তো হয়েছে, কিন্তু এখনো ক্রস ওভার হয়নি। অর্থাৎ যদি শেষ এক দুই তিন চার পাঁচ সপ্তাহ ধরে একটা র্যালি হওয়ার পর এটা এটা কি কুল ডাউন হবে, তার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে। কারণ তেরো ছাব্বিশের ক্রস ওভার যদি হয় সেটা একটু মোমেন্টাম ক্যারি করার দিক বহন করে। ফলে moving average crossover is concern, আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে। সেই জন্য এই চার্টটাকে আমার অনুরোধ রইল, বাজাজ হেলথ কেয়ার আপনারা রেডারে রাখতে পারেন এবং রেডারে রেখে আপনাদের চার্টের বিভিন্ন দিকগুলো একটু স্টাডি করতে পারেন। সঙ্গে ফান্ডামেন্টাল স্টাডি করতে ভুলবেন না। অন্যান্য অসিলেটর ইন্ডিকেটর লাইক এমএসিডির স্লোপ ধীরে ধীরে পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করছে, সেই কারণে আরেকটু ইন্টারেস্টিং। কারণ মানে যদি ভাবা যায় যে নেক্সট উইকে থার্টিন টোয়েন্টি সিক্সের ক্রসওভার যদি হয় আর যদি এটা মোমেন্টামে ওপরের দিকে আসে, তাহলে সেক্ষেত্রে উইকলিতে এমএসিডি একটা পজিটিভ জোনে যাওয়ার চেষ্টা করছে এবং সেখানে সেক্ষেত্রে thirteen twenty six crossover হচ্ছে কি হচ্ছে না সেটাও দেখতে হবে। অসিলেটর ইন্ডিকেটর যেহেতু লাগাতার কিছুটা বেড়েছে, ফলে স্বাভাবিক কারণেই একটু ওভারবট জোনের দিকে যাওয়ার চেষ্টা করছে stochastics as well as R S I. But trend is concern, যেটা আমাদের প্রথম গুরুত্ব দেওয়া উচিত, সেখানে কিন্তু কোনো রকম উইকনেসের জায়গা এখনো দেখতে পাওয়া যাচ্ছে না এবং হবে কি হবে না তার জন্য আমাদের স্টাডিটা করতে হবে এবং আমাদের রেডারে রাখতে হবে। একটু defensive stock Bajaj health care. Liquidity is concern যদি দেখেন তাহলে বিগত কয়েকদিনে একটু হলেও স্টকের মধ্যে লিকুইডিটিটা বেড়েছে। যেমন ধরুন তার আগের সপ্তাহে ভলিউম ছিল seventy four lakhs forty thousand, এই সপ্তাহে ভলিউমের পরিমাণটা বিরানব্বই লক্ষ একানব্বই মানে উনিশ হাজার। ফলে স্বভাবতই এটা ভ্যারি করছে, বোঝাই যাচ্ছে। সেই জন্য এই চার্টটাকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন Bajaj health care. Next stock Bisoft. গত সপ্তাহে টিসিএস এর গাইডেন্স এবং টিসিএস এর রেজাল্টের ফলে IT বিভিন্ন ধরনের স্টকের মধ্যে একটা গতি পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা B soft mid cap like স্টকের মতো থার্টিন টোয়েন্টি সিক্স ক্রস over করার পর যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমি দুটো দুদিকে লাইন টেনেছি, এটা একটা রেজিস্ট্যান্সের ভূমিকা পালন করতে পারে। আপনারাও বাড়িতে চার্ট অ্যানালিসিস করলে দেখতে পারেন। আর নিচের দিকে যেটা আছে সেটা এইটা জায়গাটাও একটা সাপোর্টের কাজ করবে। ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এর উপরে যাচ্ছে কি যাচ্ছে না, কারণ অলরেডি থার্টিন টোয়েন্টি সিক্স যেহেতু ক্রস ওভার করে নিচে একবার হিট হয়েছে, ফলে এটা একটা ভ্যালিড সাপোর্ট এরিয়া তৈরি হয়েছে। এই জোনটা টোটাল মোটামুটি সাপোর্টটা আপাতত নিচের দিকে আসছে ছশো ষাট, আর এই যে লোয়েস্ট পয়েন্টটা ছিল সেটা হচ্ছে ছশো তিরাশি, মানে ছশো আশি থেকে ছশো ষাট বি সফটওয়্যারের জন্য একটা strong support area week to উইকের চার্টের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি। কনভার্ট করবে কি করবে না সেটা তো সময় বলবে, সেই জন্য চারটা পর্যবেক্ষণ বা ইন্টারেস্টিং জায়গায় এসছে। উইকলি এমএসিডি স্লোপ যথাক্রমে আস্তে আস্তে পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করছে এবং ভেরি ইন্টারেস্টিং জায়গায় ক্লোজিং এসছে। স্টোক্যাস্টিক্স এবং R S I weekly is concern momentum create করার জন্য তারা দাঁড়িয়ে আছে। ষাটের উপরে যদি আরএসআই যেতে পারে তাহলে এটা আগামী দিনের একটা মোমেন্টামের ইঙ্গিত বহন করে। সেক্ষেত্রে এই স্টকটিকে কিন্তু আমরা চার্ট ওয়াইজ আরও বিশ্লেষণ করতে পারি ডে টু ডে। ফলে এটাও আপনাদের জন্য রিকোয়েস্ট রইল, কাইন্ডলি আপনারা এই চার্টটাকে বাড়িতে যেরমভাবে দরকার বা যেখানে অনুশীলন করেন, চার্ট যখন দেখেন এটা মাথায় রেখে বা রেডার লিস্টে রেখে চার্টগুলোকে স্টাডি করতে পারেন। জিএনএ এক্সেল একটু ডিফারেন্ট টাইপ অফ স্টক। আমি একটা ট্রেন্ড লাইন টেনেছি নিচের দিক থেকে, এটা আপওয়ার্ড ট্রেন্ড লাইন যেটা এখনও মোটামুটি সাপোর্ট নিয়ে নিয়ে চেষ্টা করেছে, যদিও এই সমস্ত জায়গা আবার ট্রেন্ডের কনসার্ন ভেঙেছে, বাট গুরুত্বপূর্ণ জায়গা থেকে সাপোর্ট তুলে লাস্ট দু তিন দিনে একটা ডাউন ট্রেন্ড লাইন যদি আমরা ড্র করি দুটো তিনটে সপ্তাহের পরে এইবারের উইকলি ক্লোজিংটা এই ট্রেন্ড লাইনের ওপরে এসছে। ফলে এই স্টকের একটা মানে ইন্টারমিডিয়েট টার্মের একটা গতিপথ পরিবর্তনের ইঙ্গিত দেখাচ্ছে। সেটা ফলো আপ হবে কি হবে না সেটা তো সময় বলবে, সেই জন্য এই চার্টটিকে পর্যবেক্ষণ করার অনুরোধ রইল। থার্টিন টোয়েন্টি সিক্সের এখনও ক্রস ওভার হয়নি, উইকলি এমএসিডি ভাইটাল জায়গায় দাঁড়িয়ে আছে। ফলে সব দিক থেকে বিচার করলে আশা করছি এই স্টকটিরও গতিপথে একটা যে সামান্য পরিবর্তন এসছে সেটা নিশ্চয়ই লক্ষ্য করা যাচ্ছে। আর দাঁড়িয়ে যেখানে আছে সেটা উইকলি সিক্সটি নিচে আরএসআই এর ভ্যালু, ফোরটিন ডেজ আরএসআই, ফলে এটাও একটা ইন্টারেস্টিং পার্ট হতে চলেছে। এরকম একটা মার্কেটে এইরকম তিন তিনটে তিন ধরনের সেগমেন্টের, বিশেষ করে বাজাজ হেলথ কেয়ার, বি সফট মানে বিল্ডার সফট এবং জিএনএ অটোমোটিভ এক্সেল বা জিএনএ এক্সেল, এই তিনটে স্টকের উপরে আপনাদের স্টাডি করতে পারেন। আমি আমার স্টাডি যতটুকু সম্ভব অল্প করে হলেও সময়ের পরিপ্রেক্ষিতে দেওয়ার চেষ্টা করলাম। আমিও স্টকগুলোকে রেডার লিস্টে রেখে আগামী সময় স্টকগুলোর উপরে নজর রাখবো, বিশেষ করে অন্তত বাজেটের পরে এবং বাজেটের আগেও। দেখা যাক আগামী তিন থেকে ছ মাসের পরিপ্রেক্ষিতে এই ধরনের চার্টের কোন দিকের পরিবর্তন ইঙ্গিত বহন করবে। তো এই ছিল আজকে তিনটি স্টকের আলোচনা। চলুন যাই আমাদের পরবর্তী সেগমেন্টে।
আজকে সেপ্টেম্বরের ক্লাসটা সম্বন্ধে একটু টুকটাক কথাগুলো বলে দিই, কারণ অনেকে জানতে চেয়েছেন, অনেকে অলরেডি মেল করেছেন, কিছু পুরনো স্টুডেন্ট তারা বলেছেন আবার রিজয়েন করবেন ব্যাচ, অনেকে আগের থেকে, অনেকে বলতে কিছু সংখ্যক লোকজন কিছু আগের থেকে ইনফরমেশান নিয়েছেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি পয়লা সেপ্টেম্বর থেকে ক্লাসটা শুরু করব। সিটের জন্য যেরকম লিমিটেশন থাকে আমাদের, আমার থাকে, সেই অনুযায়ী মোটামুটি নেক্সট উইক থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা অলরেডি ফোন নাম্বার জানেন, অর্থাৎ আমার পুরনো স্টুডেন্ট বা তাদের রিলেশনে যারা যারা আছেন তারা একটু যোগাযোগ করে নেবেন আমার ডাইরেক্ট ফোন নাম্বারে। যারা মনে করছেন টেকনিক্যাল শেখার প্রয়োজন আছে এই বাজারে এবং শেয়ার বাজারকে ট্যাকল করতে গেলে, তাদের জন্য বলবো যে নিচে যাওয়া ইমেলে আপনি আপনার ডিটেলস দিয়ে মেল করুন, আমি আমার ফোন নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, ওর মধ্যে দিয়েও থাকি। তারপরে কথোপকথন হয়ে যাবে যে পুরো ডিটেলস, অর্থাৎ ক্লাসের মধ্যে কি আলোচনা করব, ক্লাসটা কখন কখন হবে, কতদিন ধরে চলবে, ক্লাসের রেমুনারেশন, দক্ষিণা কী আছে, গুরু দক্ষিণা বলতে পারেন, যাই দক্ষিণা বলুন, গুরু নয়, সময়ের পরিপ্রেক্ষিতে আমি বলছি, সময় আপনাকে দিই, সেটা আমি কিছু শেখাই, তার পরিপ্রেক্ষিতে কিছু পারিশ্রমিক। এবং বিশেষ করে ক্লাসটা যেহেতু অনলাইন ক্লাস হবে, আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যদি বাংলায় শেয়ার বাজার সম্বন্ধে জানতে ইচ্ছা হয়, টেকনিক্যালসের প্রয়োগগুলো দেখতে হয়, তাহলে আমাকে মেল করতে পারেন, আমি ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারে চলে আসছি আজকের ব্রেকআউট স্টকে। কিন্তু এই ব্রেকআউট স্টকের মধ্যে আপনি দেখে নিন যে কোন টেকনিক্যালসগুলো আপনার পছন্দ হচ্ছে, কোন স্টকের সাথে টেকনিক্যালস আপনার মিলছে। ফলে ব্রেকআউট স্টক কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়। অবশ্যই গতিবিধির পরিবর্তনের জন্য, প্রাইস অ্যাকশন উইকের পরিবর্তনের জন্য এটা আমার কাছে মনে হয়েছে ব্রেকআউট, আপনার কাছে নাও মনে হতে পারে, বিচার বিবেচনার বিষয়। চলুন যাই ব্রেকআউট স্টকে। শেষ পর্যায়ে, কথা মতো শেষ পর্যায়েও আজকে আলোচনা করছি একটু অন্য ধরনের জিনিস। দেখুন, এটা আমার ব্যক্তিগত মত, আপনারা কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, তবুও আমার মনে হয়েছে আপনাদের, আমরা একটা এক্সটেন্ডেড পরিবার, সেই জন্য আপনাদের সঙ্গে আলোচনা করছি। বিশেষ করে আজকে যারা নতুন দেখছেন তাদের জন্যও বলি, এই যে ইউটিউব কমিউনিটি, যে যে সেগমেন্টেই কাজ করেন না কেন, পরিশ্রমটা কিন্তু অনেক করতে হয়। পরিশ্রমের বিনিময়ে যেটা আপনাদের থেকে অ্যাজ এ ইউটিউবার হিসেবে বা অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে আমি আপনাদের থেকে দাবি করি, সেটা হচ্ছে একটা লাইক, একটা কমেন্ট, গঠনমূলক সমালোচনা, এবং যদি চ্যানেলটাকে পছন্দ হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, যেটার জন্য আপনার কোনো পয়সা লাগেই না। আপনাদের এই সাহায্যটা, একটা লাইক, একটা কমেন্ট বা একটা গঠনমূলক ভালো আলোচনা আমাদের, বিশেষ করে অন্তত আমাকে তো বটেই, কারণ আমি খুব ছোট্ট পরিসরের কাজ করি, মানে এই সাবজেক্টে তো সবার প্রয়োজন নেই, কিন্তু এই ফাইন্যান্সিয়াল মার্কেটে বাংলায় চেষ্টা করি আপনাদের সাথে বা করে আসছি। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করে। কিন্তু সেখানে যদি এই কমেন্টসগুলো, কারণ আমার মনে হয় ব্যক্তিগতভাবে যদি কেউ কোনো ইউটিউবার আজকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে যখন আমরা একটা ইউটিউব পাবলিশ করি, মানে যখন অন এয়ার পাবলিক হয়, আমরা দেখি যে কত লাইক আসছে, কত কমেন্টস আসছে। এটাই একটা মানে ইন্সপায়ারেশন, মানে ইন্সপিরেশন। এখান থেকে ইন্সপায়ার হয়ে আমরা আরও নতুন ভালো কাজ করতে চাই, বা আমি চেষ্টা করি, অন্যরাও চেষ্টা করে। তো অনেকটা সময় নিয়ে নিলাম আজকে শেষের দিকে। যদি আমার কাজ, যদি আমার চ্যানেল, যদি আমার টেকনিক্যালসের প্রয়োগ আপনাদের ভালো লাগে, আরও একবার লাইক, শেয়ার, কমেন্টের আশা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে Next Week শনিবার। ততক্ষণের জন্য ধন্যবাদ।